এই মুহূর্তের বড় খবর, ভাঙড়ের ISF নেত্রী আসমা খাতুন যোগ দিলেন তৃণমূলে। সোমবার ভাঙড় বিজয়গঞ্জ বাজারে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাত ধরে ISF এর পঞ্চায়েত সমিতির সদস্যা আসমা খাতুন যোগ দিলেন তৃণমূলে। এদিন আসমা খাতুনের পাশাপাশি পানাপুকুর এলাকার 163 নম্বর বুথের ISF সদস্য আজহার উদ্দিন মোল্লা বেশ কয়েকজন ISF কর্মী তৃণমূলে যোগদান করে। Bureau report, N9TV Bangla.
উন্নয়নের জন্য। দীর্ঘদিন ভাঙড়ে উন্নয়ন হয় না, উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস এসেছে।
জন্য যদি দলে আসে, সাধারণ মানুষও যদি ISF থেকে কিংবা বিজেপি থেকে কিংবা সিপিএম থেকে আসে, আমরা দলের পক্ষ থেকে তাদেরকে স্বাগত।
কিন্তু আপনাদের তো একটা লড়াই ছিল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে।
দেখুন, লড়াই ছিল যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিরুদ্ধে, এক্স্যাক্টলি তৃণমূল কংগ্রেস নয়, যারা মানুষের জন্য লড়াই করছে। দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই, দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে লড়াই।
ভোটের পরে নওশাদ সিদ্দিকীকে সেভাবে দেখা গেল না, বা যারা আহত হয়েছে তাদের পাশে আসতে তাকে দেখা গেল না, এটা নিয়ে কি বলবেন? নওশাদ সিদ্দিকীর ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি একটা কথাই বলবো, যারা ওনার জন্য জান দিয়ে লড়াই করছে, সবার ক্ষেত্রেই প্রিয় মানুষগুলোর পাশে সদা সর্বদা থাকা উচিত। তাদের পাশে দাঁড়ানো, বিপদে তাদের পাশে দাঁড়ানো, তাদের পরিবারের পাশে দাঁড়ানো, এটা মানুষের নৈতিক কর্তব্য।
2 বছর ধরে আপনারা অনেক স্বপ্ন দেখালেন ভাঙড়ের মানুষকে, নওশাদ সিদ্দিকী সাহেব স্বপ্ন দেখালো, সেগুলোর তাহলে ভবিষ্যৎ কি?
দেখুন, স্বপ্ন এটা মানুষকে স্বচ্ছতা জন্য, স্বচ্ছতা দেখানো, দুর্নীতিকে হটানো, দুর্নীতিমুক্ত ভাঙড় বা দুর্নীতিমুক্ত বাংলা গড়ার জন্য, সেটা যেমন ছিল তেমন আগামীতেও থাকবে। আমরা তো মানুষের জন্য সবসময় এটা বলি, মানুষের অধিকারের জন্য লড়াই করছি। দেখতে হয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উনি একজন মাননীয় মানে মুখ্যমন্ত্রী, উনি হচ্ছেন মহিলা, উনি লড়াই করছেন মা বোনেদের জন্য, অনেক উন্নয়নমূলক কর্ম মানে কাজ করছেন, যেগুলো বিগত দিনে কোনো সরকার করেনি, বা আমাদের দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক দা করছেন। এখানে আপনি দেখুন একটা জিনিস, ভাঙড়ের এমএলএ, ভাঙড়ের মানুষ জানে কতটুকু সময় দেয় না দেয়। আমি ওনার বিষয়ে বেশি কিছু বলবো না, সম্মান করি, শ্রদ্ধা করি। যেহেতু আমরা ফুরফুরা শরীফকে মান্যতা দিই, আমাদের হৃদয়ে স্থান আছে, সদা সর্বদা আমাদের মাথায় থাকবে। সেই সঙ্গে বলবো, আমাদের ক্যানিং পূর্বের পাশের বিধায়ক তো শওকতদা, উনি কিন্তু ভাঙড়ে মাটি কামড়ে পড়ে আছেন, এটা আমরা দেখছি, যেটা বাস্তব। বাস্তব কথা বলতে তো অসুবিধা নেই, মাটি কামড়ে পড়ে থেকে লড়াই করেছে। যে লড়াইটা আমাদের দেওয়া উচিত ছিল সেটা আমরা মনে করি যে আমরা সেইভাবে দিতে পারিনি, কিন্তু উনি দিয়েছেন। ভাঙড়ের মানুষের পাশে কিন্তু সদা সর্বদা থেকেছেন।
ISF থেকে পঞ্চায়েত সমিতির মেম্বার হিসেবে পরিষেবা দিতে পারেননি, তৃণমূলে কি পারবেন সেই পরিষেবাটা মানুষকে দিতে?
অবশ্যই আশা করছি পারবো। আমাদের দাদা আছেন বা আমাদের বোর্ড তো গঠন হচ্ছে, নতুন করে আবার অনেক সংযোজন হবে, বা যা হয়ে গেছে কয়েকটা এ বাকি আছে। এখন সভাপতির এটা সোনালিদি যেহেতু দেখছে, সেটা পঞ্চায়েত সমিতি বডি ঠিক করবে যে কি হবে না হবে। আশা করছি আমরা উন্নয়নের জন্য এসেছি, কাজের জন্য এসেছি, নিশ্চয়ই কাজ পাবো।
যাদের ভোটে জয়লাভ করেছেন তাদের উদ্দেশ্যে কিছু বলবে? কারণ তাদের মধ্যে তো একটা ক্ষোভের সৃষ্টি হবে আপনি তো।
দেখুন।